আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মোরসালিন শোপিস কর্নারে। আমাদের সাথে আছে আমাদের আরিফ ভাইয়া। আরিফ ভাইয়া, আপনার তো সুনামের পঞ্চমুখ, সবাই শুধু কমেন্টে বলে ভাইয়ার কাছ থেকে প্রোডাক্ট নিছি, ভাই অনেক ভালো মানুষ, আচার ব্যবহার অনেক ভালো।
হ্যাঁ, প্রোডাক্ট তো নেই, এটাই তো বলবেই তো, কিন্তু কাস্টমার তো এখন আর নাই।
এখন নাই এই কাস্টমার আপনারা কোথায় গেছেন?
না, ঠান্ডা গেছে গা, ঠান্ডা গেছে।
আপনারা ভাইয়ার থেকে বেশি বেশি জিনিস নেবেন। আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে না, আবার গরম হবে, সমস্যা নাই।
এই ভালো ব্যবহারের জন্য
যেই সুন্দর সুন্দর হট আইটেম আসছে, কাস্টমাররা ঠান্ডা হয়ে যাবে কই ভাই? টমেটোটা কত করে পার পিস?
এগুলো 50 টাকা করে রাখবো।
না আর্টিফিশিয়াল টমেটো টেবিল ডেকোরেশনের জন্য এটা প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা।
আর্টিফিশিয়াল 50 টাকা।
হাতে এটা কি পার্সেমন, এটা প্রাইসটা কত?
হাতে এটা বাড়ছে মা, 50
50 টাকা। আর্টিফিশিয়াল ফল যেটাই নিবেন 50।
50।
কিন্তু আমাদের কলার ফানারটা আসছে নতুন, একদম নতুন, ভিডিও শুরুতেই দেখাই দিই। এই কলার ফানাটার দামটা একটু বেশি, কারণ কি এখানে তো অনেকগুলো কলা।
এটা
পার পিস কলার দাম কত করে পড়ে? এমনি এমনি তো 50 টাকা করে, তাহলে এখানে 7 পিস কলা আছে, 7 পিস কলার দাম তাহলে দাম আসতেছে কত?
50 টাকা, 50 টাকা, 350।
350। তো আমরা এখন রাখতেছি কত?
ওটার হিসাবে 350, ওটার হিসাবে
350। 350। দেখেন একটু সোজা করে ধরেন না, কলা খালি পিছন সাইড দেখেন। হ্যাঁ, এই দেখছেন কলার, এটা হলো সামনের সাইড, আর পিছন সাইডটা একটু দেখেন আবার, এই যে এটা হলো পিছন সাইড।
এই যে
তো 350 টাকা না? আপনারা যদি কলার পানাটা নিতে চান 350 টাকা।
350।
এরপর আর কি কি আছে ভাই একটু দেখাই আমরা।
এরপরে আছে যেটা,
এইটা তো প্রিমিয়াম জিনিস।
এরপর আছে শসা, ক্যাপসিকাম আছে।
শসা আছে,
এগুলো মাল এতদিন ছিল না, এখন আসছে।
পিস আছে, ক্যাপসিকাম আছে, কুমড়া, কুমড়া আসছে ভাই।
মিষ্টি কুমড়া এগুলো আর আসে নাই।
গাজর আর মরিচটা আসে নাই না ভাইয়া? ইস, এটাও থাকবে না, চলে যাবে, শেষ হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে।
এগুলো আবার সবসময় থাকবো না, থাকবে না। এগুলো এতদিন তো ভিডিও দেই না, আবার আসছে।
আচ্ছা লেবুটা, এই যে লেবুর কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে একদম।
লেবুটা আছে, ওরে তরমুজ আছে, হ্যাঁ 50 টাকা, 50, সব 50।
তরমুজ, স্লাইস তরমুজ, স্লাইস তরমুজ দাম কত? 50 টাকা। লেবু কি ভাই 50 টাকা?
জান
এগুলো দিয়ে ডাইনিং সাজালে কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা ভাইয়া, লিচুর যে ঝুড়িটা, ঝুড়িটা কত ভাই? লিচুর ঝুড়িটা,
জুড়িটা আপনার পড়বে প্রায়
শুধু ঝুড়িটার দাম, শুধু ঝুড়িটা,
শুধু জুড়িটা 350 টাকা।
শুধু ঝুড়িটা 350 টাকা।
এটা আচার দিলে বা দিলে কিচ্ছু হবে না, এটা আপনার ফাইবারের।
শুধু ঝুড়িটা 350 না?
হ্যাঁ 350।
ভাইয়ার কাছে কোয়ান্টিটি কত আছে?
এটা কোয়ান্টিটি আছে বেশি সীমিত, বেশি নেই, এগুলো থাকে না।
না, অনেকে কিন্তু হলুদের ডালা কুলার ডেকোরেশনের জন্য এগুলা কিন্তু নেয়, ফল টল সাজায় ডেকোরেশন করার জন্য, এই জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ফুটবল খেলতে পারবো।
এটা প্রাইস আসবে কত?
এটা প্রাইস পড়বে 350।
350। আর লিচুর ঝোপাগুলো দেখি,
লিচু অফার দিয়ে দিলাম আজকে 400 টাকা, জান 400 টাকা করে 400।
400 টাকা যান, একবারে 400। আগে 550 ছিল, সেখান থেকে 400 টাকা নেমে আসছে, কিন্তু সবসময় থাকবে না আজকের ভিডিওটার জন্য শুধু।
হ্যাঁ এখন কমাই দিছি, কিন্তু সবসময় থাকবো না আবার। এইটাই আজকে ভিডিওর জন্য।
ভাইয়া ওই ঝুড়িটা কত? শুধু ঝুড়িটা
এটা রাত্রে 450 টাকা, 50 টাকা কমাই দিচ্ছি আগে ভিডিওর থেকে।
450 টাকা,
আগে আগে হ্যাঁ 450 টাকা।
500 টাকা ছিল, এখন 450 টাকা। আচ্ছা, খুব সুন্দর জিনিস। আচ্ছা, এরপর আমরা আঙ্গুরের ঝোপা দেখাই।
এই যে আঙ্গুর বড়গুলো
এরপর ফল কিন্তু বাকি আছে, ভিডিও রেখে যদি যান তাহলে লস আপনাদের, আমার কিছু না ভাই।
ঠিক আছে
আমি একটু দেখাই।
এই যেগুলো বড়গুলো আঙ্গুর,
বড় আঙ্গুর প্রাইস কত এগুলার?
এগুলো পড়বে 350 করে।
350 করে।
হ্যাঁ
এটা 350, এটা 350, তিনটা কালার, লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর আর হচ্ছে কালো আঙ্গুর।
হ্যাঁ, কালো আঙ্গুর
আর হলুদ আঙ্গুর এখন আসে নাই, হলুদ আঙ্গুর পাওয়া যায় না, আমি নিজেই বলে রাখছি হলুদ আঙ্গুর আনতে।
আসে নাই। আর এটা হলো মিডিয়ামটা, এটা 250 করে।
এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে 250। ভাই একটু ছোট মনে একটা আছে 150 করে না, 150 করে, ওটা নাই এখন, ওটা শেষ।
হ্যাঁ, ওটা দেখে, ওটা নাই, ওটা শেষ না, ওটা আবার বেশি মানুষ হয় না। এটা এই দুইটা আঙ্গুরে বেশি রানিং।
এই সাইজটাই হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এই সাইজটি সুন্দর, 250 টাকা।
আচ্ছা এগুলো প্রাইস গুলো হচ্ছে 250 টাকা। আসেন এরপর আমরা এখানে কি কি আছে দেখি।
এই যে নাশপাতি আছে, ক্যাপসিকাম আছে,
নাশপাতি আছে, ক্যাপসিকাম আছে, দাঁড়ান দাঁড়ান একটা একটা করে দেখাই।
সিঙ্গেল কলা আছে
হ্যাঁ সিঙ্গেল কলার দাম হলো 50 টাকা, মাশরুম আছে 50 টাকা।
50 টাকা, মাশরুম আছে। এই যে এটা হচ্ছে দাম দেশি মালটা, এটা হচ্ছে বিদেশি মালটা, কামরাঙ্গা, সব 50।
এটা হচ্ছে দেশি মালটা সবুজটা, এই যে বিদেশি মালটা, মানে যেটা নেবেন এগুলো হচ্ছে পার পিস 50 টাকা করে,
হ্যাঁ, পারবি সব 50 টাকা। এই যে আপেল আছে 50। আবার এই ছোটগুলো আছে, এগুলা 25 টাকা করে হবে, 25, আগে দেখি 30 টাকা, 5 টাকা কমা দিলাম জান,
50। এগুলো প্রাইস হচ্ছে 25 টাকা করে।
25 টাকা।
কি সুন্দর জিনিস না, 25 টাকা করে।
হ্যাঁ, এটা আম আছে, আনার আছে, আর কমলা আছে।
আম আছে, আনার আছে, কমলা আছে। এগুলো আপনার এরকম ঝুড়িতে সাজায় রাখলেও কিন্তু দেখতে অনেক ফাইন লাগবে। আচ্ছা ভাইয়া, আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর ফলের কালেকশন আছে, ফুলের কালেকশনটা এটা কত?
ফুলের একটা কালেকশন আনছি, এটা মাত্র পড়বে 400 টাকা।
এটা মাত্র পড়বে 400 টাকা। অনেক সুন্দর, ভাল লাগতেছে দেখে, রাবারের।
এটা রাবারের। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে অ্যাকোয়ারিয়াম ডেকোরেশনের যে পাথরগুলা, এগুলা কত করে ভাইয়া প্যাকেট?
এগুলা 150 টাকা প্যাকেট পড়বে, 150।
150 করে প্যাকেট পড়বে। শুধু অ্যাকোয়ারিয়ামের জন্য না, অনেকে কিন্তু ফুলদানি টুলদানিও সাজা আঠা দিয়ে লাগিয়ে লাগিয়ে সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 150।
150 টাকা।
এগুলো কত করে মার্বেল?
মার্বেল এগুলো প্যাকেট 500 টাকা করে পড়বে,
কিছু দেখান না ভাই, কোনটা কত?
প্যাকেট 500 টাকা প্যাকেট, এক প্যাকেট।
এটা হচ্ছে প্যাকেট 500।
হ্যাঁ, এটাও 500।
এগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এগুলো মার্বেল একদম,
অনেকে কিন্তু দেখা যায় টেবিলের উপরে, টি টেবিলের উপরে বা রুমের কর্নারে কিন্তু পদ্ম ফুল ফোটা, পদ্ম ফুলের ওই সাইডে দিয়ে ওই মার্বেল গুলা দিয়ে রাখলে সুন্দর লাগে। আচ্ছা প্রাইস কত করে বলছেন?
এটা 500 টাকা করে পড়বে প্যাকেট।
500। আর ছোট মার্বেল গুলা কত?
ছোট মার্বেল পড়বে 350 টাকা। এই যে এটা,
350। আর ভাইয়াদের এখানে যে শুধুমাত্র যে ফল, শুধুমাত্র ওই ফল আছে তা না ভাইয়া, এটা ধরেন তো, এই যে ক্রিস্টালের কিন্তু মিষ্টি কুমড়া আছে, এগুলো কত করে ভাইয়া?
এই মিষ্টি এগুলো পড়বে 550 করে ক্রিস্টালের।
550 করে। দেখেন কি সুন্দর সুন্দর ফলের কালেকশন, কার কোনটা লাগবে চলে আসবেন। কামরাঙ্গা কিন্তু সবসময় থাকে না, কামরাঙ্গাটা সবসময় থাকে না, পার্সিমনটাও থাকবে না, যে আগে আসবেন সে আগে পাবেন। শশাটাও কিন্তু একদম নতুন
হ্যাঁ, সবসময় থাকে না এগুলো।
একটা শশা কিন্তু নতুন আসছে। আপনারা এই কালেকশন গুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন মোরসালিন শোপিস কর্নার থেকে। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। ভাই এই ক্যাকটাসটা একটু দেখান, যেহেতু গাছপালার ব্যাপার।
হ্যাঁ, 350 টাকা।
এটা কত ভাইয়া? ভাই কলা গাছ দেখান, কলা গাছ।
গাড়ি লাইটের দিলে উল্টা তো সিধারটা ডাইরেক্ট।
ওয়াও, দেখেন কি সুন্দর, কি সুন্দর। এই যে কলা গাছ ভাইয়া, এগুলো তো থাইল্যান্ডের কলা গাছ না?
হ্যাঁ, থাইল্যান্ডে করলা গাছ এগুলো।
থাইল্যান্ডের এগুলো মেক করা। তো এগুলোর প্রাইস কত? বড়টা কত আর ছোটটা কত?
বড়টা আগে যেটা ভিডিও দিয়েছি ওটা ছিল 1500, এর চারও বড়, এটা পড়বে আপনার 1800 টাকা। বড়।
1500 আর 1800।
হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর, 1500 আর 1800। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। মোরসালিন শোপিস কর্নারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে পুরো ভিডিও জুড়ে দিয়ে রেখেছি। তারপর আমি আপনাদেরকে এখানকার কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিই। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, 274 নাম্বার শপ, মোরসালিন শোপিস কর্নার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।